হতে পারে এই ভিডিওটা আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, আল্লাহর তরফ থেকে আপনার জন্য কোনো মেসেজ। হতে পারে আপনি ভুল দিকে আছেন, it could be. হতে পারে আপনার চিন্তা ভাবনা ভুল ভুল দিকে চিন্তা ভাবনা করতেছে, it could be. সচরাচর আমরা নিজেদের যে বিষয়ে পাণ্ডিত্য নেই বা যে বিষয়ে কোনো জ্ঞান নেই সেই বিষয়ে অনেক সময় পাণ্ডিত্য দেখাতে চাই বা আমরা মনে করাইতে চাই মানুষজনদেরকে যে এই বিষয়টাতে আমি বেশি এক্সপার্ট। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বিষয়টা ঠিক আছে, তবে হ্যাঁ, একটা দিক থেকে এই বিষয়টাতে অনেক হিপোক্রেসি এবং ডাবল স্ট্যান্ডার্ড লক্ষ্য করা যায়, বিশেষ করে ইসলামের দিকে। যখন আমাদের এই ভূখণ্ডে বা আমাদের দেশে বসবাসরত বিভিন্ন মুসলিমদের কাছে বা মুসলিম পরিবারের থেকে বেড়ে উঠেছে বা এমন কোনো ইউথদেরকে হোক সেটা যুবক অথবা যুবতী, তাদেরকে যদি কখনো তাদের ভুলগুলো নিয়ে বা তারা যে ভুলগুলো করছে যেগুলো প্রকাশ্যে ইসলামে বৈধতা দেওয়া হয়নি, ইসলামে বলা হয়েছে এই বিষয়গুলো করা উচিত না, এই বিষয়গুলো করা অনুচিত, এইটা করতে হবে, এইটা করো না, দেখা যাচ্ছে যে এইগুলো ক্ষেত্রগুলোতে তারা এই বিষয়টাকে জাস্টিফাই করতে চায়। যদি আমাদের ভিতরে এমন অনেকে আছেন যারা দিনের ভিতরে আসছেন, হেদায়েত প্রাপ্ত হচ্ছেন, তারা তাদের যারা পরিবারবর্গ আছেন বা তাদের ফ্রেন্ড সার্কেলগুলো আছেন, তাদেরকে যখন কোনো দিনই মেসেজ দিতে চান, হোক সেটা কোনো ভিডিও মেসেজ, কোনো বক্তার অথবা কোনো আলেমের অথবা কোনো টেক্সট, কোনো পোস্ট, যখন কাউকে পাঠানো হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা এই বিষয়টাকে ইগনোর করে, দেখতে চায় না, স্কিপ করে ফেলে সাথে সাথে। আবার তারা বলে যে এগুলো কথাবার্তা ভ্রান্তিকর বা এরা এগুলোকে তারা জাস্টিফাই করতে চায়। কি কি বলে জাস্টিফাই করতে চায়? যে ইসলাম এত কঠিন না, এরা এই মোল্লারা, এই হুজুরেরা ইসলামকে কঠিন বানাতে চায়, ইসলাম তো শান্তির ধর্ম, হুজুররা ধর্ম ব্যবসায়ী, হুজুররা এগুলো করে টাকা পয়সার জন্য, ওদের তো ফেসবুকের ভিউজ দরকার, এই জন্য ওদের টাকা পয়সা হয়, হুজুরদের তো খেয়ে দেওয়ার কাজ নেই, তারা সবসময় এই সকল বিষয়গুলো নিয়ে পড়ে থাকে যাতে করে কিছু টাকা কামাইতে পারে, মানুষের ইমোশন নিয়ে খেলা করে তারা। তারপরে এদের কথার কোনো ভিত্তি নাই, এর কথা কোনো রেফারেন্স হতে পারে না, এই টাইপের হাবিজাবি ইত্যাদি ইত্যাদি এক্সাম্পল দিয়ে তারা তাদের ভুলগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করে। সেটা আপনার আমার ভাই, আপনার আমার বন্ধু, অথবা আমাদের আশেপাশেরই কেউ, আমাদের প্রিয় ভাজনদেরই কেউ, যাদেরকে আমরা বিভিন্নভাবে ইসলামিক মেসেজগুলো পাঠাতে চাই। দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রগুলোতে তারা এই বিষয়টাকে কয়েকটি বিশেষ কারণে জাস্টিফাই করে বা কয়েকটি বিশেষ কারণে এই মেসেজগুলোকে কোনো বিজ্ঞ ওলামার মেসেজ, কোনো ভালো রেফারেন্স সম্বলিত কোনো বক্তার মেসেজ, এই মেসেজগুলোকে তারা হীন চোখে দেখে বা ম্যাল ইনফরমেশন মনে করে। তার কারণগুলোর ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে যে তারা যে কাজগুলো করছে, হোক সেটা হারাম রিলেশনশিপ, হাঁটুর উপরে কাপড় পরা, সতর না ঢাকা, পর্দা না করা ইত্যাদি ইত্যাদি বিষয় যেগুলো আছে, এই বিষয়গুলো তাদের কাছে ভালো লাগতেছে। এই বিষয়গুলোতে তারা কখনো বাধা পায় নাই, তাদের পরিবার থেকে কখনো বাধা আসে নাই, কোনো জায়গার ক্ষেত্রে কোনো বাধা আসে নাই। সব সময় তাদেরকে এই বিষয়গুলোকে ইন্সপায়ার করা হয়, বিভিন্ন মুভিজ থেকে শুরু করে সিরিজ থেকে শুরু করে অ্যানিমি থেকে শুরু করে সব বিষয়গুলোতেই তাদেরকে এই বিষয়গুলো করার জন্য উৎসাহ দেওয়া হয়। এগুলোকে একটা ট্রেন্ড হিসেবে দেখানো হচ্ছে সবাইকে। এই ট্রেন্ডগুলো মানতে গিয়ে তারা কখনো বাধা পায় নাই, তারা সবসময় ট্রিগারই হয়েছে এই কাজগুলো করার জন্য। যখনই কেউ নতুন করে এগুলোতে বাধা বলে যে এটা তো করা যাবে না, এটা তো ইয়ে করা যাবে না, তখন তার ওই যে বস্তুবাদী চিন্তা, তার ওই যে এন্টারটেইনমেন্ট নির্ভর চিন্তা ভাবনা, এই বিষয়গুলো তাকে এই বিষয়গুলো মানতে বাধা দেয় যে আমি কেন এই বিষয়টা মানতে যাব, এই এটা কে রে ভাই বাধা দিতে আসছে, হ্যাঁ ইসলাম তো এত কঠিন না, ও তো ইসলামকে কঠিন করতে চায়। তাদের ভিতরে কিন্তু ইমান আছে, তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, তারা এক আল্লাহকে মানে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, কিন্তু ওই যে একটা গণ্ডির ভিতরে তারা চলে আসছে, যার জন্য তারা এই জায়গা থেকে বের হতে পারছে না, বা তারা মনে করতেছে এটাই তো ঠিক আছে, আমি কেন ইয়েতে যাব। আবেগের তাড়নায় বা শয়তান তাকে ওই দিক থেকে সরে আসতে দিচ্ছে না, এই জন্য তারা এটাকে ইগনোর করছে অথবা এটাকে ফেলে দিয়ে তারা নিজেদের দোষ ত্রুটিগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করছে যে আমি তো ঠিকই আছি, আরে এটা ভুলভাল, এরা তো ধর্ম ব্যবসায়ী। দ্বিতীয় যে কারণটার কারণে তারা এই সকল বিষয়গুলোকে হেয় চোখে দেখে বা বিশ্বাস করতে চায় না বা অ্যাকসেপ্ট করতে চায় না, সেই কারণটা সেকুলার লিবারেলদের প্রপাগান্ডার কারণে। তাদের যে ধর্ম বিমুখতা প্রপাগান্ডা রয়েছে, যেটা কিনা হয়ে আসছে প্রোটেস্ট্যান্টদের থেকে, অর্থাৎ আমেরিকা বা পশ্চিমা দেশ থেকে যে রীতিটা চলে আসছে, লিবারেল সেকুলাররা ধর্মকে তাদের শাসন ব্যবস্থা থেকে দূরে সরিয়ে দিয়েছে এবং এমনভাবে ধর্মটাকে তারা রেখেছে পশ্চিমা দেশে যে এই ধর্মটা শুধুমাত্র রীতি রিচুয়ালসগুলোর ভিতরেই থাকবে। তারপরেও এই লিবারেল বা সেকুলারদের একটা আইডিওলজি আছে যে তারা এই ধর্মকে এডিট করার অ্যাবিলিটি রাখ থাকতে হবে তাদের ভিতরে। যদি কেউ এডিট করতে দেয় তো তাদেরকে রাখতে দিবে, যদি কেউ এডিট করতে না দেয় তাদেরকে রাখতে দিবে না। ঠিক আছে, খ্রিস্টান ধর্মের কারণে ওই সময় ইউরোপ আমেরিকা অন্ধকারচ্ছন্ন যুগে ছিল, এটা খ্রিস্টান ধর্মের disability. But at the same time ইসলাম ধর্মের কারণে সে সময়ের মুসলিমরা গৌরব উজ্জ্বল সময় পার করছিল, সে সময় মুসলিমরা পৃথিবীর সুপার পাওয়ার ছিল। যদি হিস্টোরি ঘেটে দেখেন তাহলে এই বিষয়গুলোই পাবেন। হ্যাঁ, এই ক্ষেত্রে আবার অথেন্টিক হিস্টোরি আসতে হবে, যেটা কিনা নেক্সট পয়েন্ট আমি উল্লেখ করছি। তাহলে দেখা যাচ্ছে যে প্রোটেস্ট্যান্টরা খ্রিস্ট ধর্মকে ছুঁড়ে ফেলেছে, তার কারণ খ্রিস্ট ধর্ম তাদেরকে ব্যাকডেটের দিকে নিয়ে যাচ্ছিল বা তাদেরকে একটা অন্ধকারের যুগের দিকে নিয়ে যাচ্ছিল, উন্নতির দিকে দেখাচ্ছিল না। আর এদিকে ইসলাম যেহেতু সে সময়ে এট the same time মুসলিমদেরকে বিশ্বের সুপার পাওয়ার করে রেখেছিল, তাহলে সেই সেই ধর্মটাকে, সেই ইসলামটাকে মানুষের কাছ থেকে দূরে সরে ফেলার জন্য, সেই ইসলামটাকে ওই লিবারেল সেকুলারদের আইডিওলজির সাথে ম্যাচ খাওয়ানোর জন্য, এডিট করানোর জন্য যখনই কোনো ইসলামিক কোনো সূক্ষাতে সূক্ষাতে দোষ ত্রুটি বের হয়, যে কোনো মাদ্রাসায় যদি কোনো ইনসিডেন্ট হয় বা যে কোনো দাড়িওয়ালা যদি কোনো টুপিওয়ালা যদি কোনো কাজ হয় বা কোনো হুজুরের যদি কোনো ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র যদি দোষ ত্রুটি বের হয়ে যায়, তাহলে সাথে সাথে লিবারেল সেকুলাররা এইটাকে খুব ব্যাপকভাবে মশলা আকারে এই যুবকদের সামনে রেসিপি নিয়ে আসে যে হুজুররা হচ্ছে এত খারাপ, হুজুররা এই কাজটা করে, হুজুররা হোটেলে যায়, হুজুররা এই জায়গায় যায়, হুজুরের মোবাইলে পর্ন ইত্যাদি ইত্যাদি। অথচ কিন্তু আমরা এখন এসে স্পষ্টত দেখতে পাচ্ছি যে কতটা ডাবল স্ট্যান্ডার্ড, কতটা হিপোক্রিট চাল চেলেছিল। যে জায়গায় কিনা আজকে ইভেন্ট তো আছেই, দেখা যাচ্ছে তো রিসেন্ট যে ইস্যুটা, হ্যাঁ নায়ক নায়িকার যে ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলো দেখলেই তো স্পষ্টত বোঝা যায় যে তাদের কোনো ইনসিডেন্ট হলো তা কেউ কোনো খোঁজ নিতে আসছো না, কোনো একটা হুজুর কোনো একটা গিয়েছে কোনো একটা জায়গায়, সেটা নিয়ে লাফালাফি চলতেছে। তাহলে দ্বিতীয় যে পয়েন্টটা হচ্ছে এইসব সেকুলার লিবারালদের প্রপাগান্ডার কারণে আমাদের যে সকল যুবক যুবতীরা আছে তারা মনে করে যে এই হুজুররা ধর্ম ব্যবসায়ী, তারা মনে করে এই হুজুররা শুধু ফ্যান ফলোয়ার নিয়ে কাজ করে, তারা মনে করে প্রত্যেকটা মাদ্রাসায় বলাৎকার হয়, তারা মনে করে হুজুরদের ক্যারেক্টার মানেই বাজে ক্যারেক্টার। অর্থাৎ হুজুর বা আলেম বা ইসলাম সম্পর্কে কোনো পারদর্শী ব্যক্তিবর্গগুলোকে একদম গোড়াতেই আমাদের কাছে বিষ বাষ্প তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এই জন্য সচরাচর তাদের আশেপাশে ভিড়তে চাই না, তাদের কোনো কিছু আমরা শুনতে চাই না, তাদের কোনো কিছু আমরা মানতে চাই না। এক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ওই সকল লিবারেল, ওই সকল সেকুলার বা তাদের সুরে যে সকল ইসলামিস্টরা কথা বলতেছে, কথিত ইসলামিস্টরা বা কথিত ইসলামিক যেসব বিষয় মানে আছে তো দেখতে পাই তো আমরা যে কিভাবে ইসলামের বিষয়গুলো নিয়ে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করে, তাদের যে সকল এজেন্ডাগুলো রয়েছে তাদের এজেন্ডার ভিতরেই আর কি এগুলো কাজ করে, তাদের কথা আবার শুনতে চায়। কারণ ওই যে এক, সেকুলার লিবারেলদের সুরে তারা কথা বলে, দুই, তাদের যে যেহেতু যুবক যুবতীরা গুনাহ করছে এই বিষয় সম্পর্কে তাদেরকে উৎসাহ দিচ্ছে, কোনো বাধা আসতেছে না, এই জন্য তারা সেটাকে ফলো করতে চায়। হ্যাঁ, আমাদের অন্তরটা সবসময় ওই যে চায়, আচ্ছা ওই হুজুরটা বলছে এটা জায়েজ আছে, এই করবেটা, কোনো সমস্যা নাই তো সে জায়গায়, ঠিক আছে। এই হচ্ছে এক বিষয়। তিন নাম্বার এবং মোস্ট মানে একটা খুব মজার একটা বিষয় যে এই জায়গাটাতে এসে এই যে ইসলাম সম্পর্কে যখন কোনো যুবক অথবা যুবতী জানতে চায় বা কোনো বিষয়গুলোকে জানতে চায়, এই জায়গাটাতে এসে না তারা যোগ্য ব্যক্তিকে নির্ধারণ করতে চায় না বা পারে না বা কি কি জানি হয়ে যায় এই জায়গায় এসে। হ্যাঁ, আমি আমি ধরেন আমি ফিজিক্সে ভালো করতে চাই, নাইন টেন অথবা ইলেভেন অথবা যে কোনো জায়গায়, অথবা এইচএসসি এক্সামই যারা রয়েছে, ধরেন সে প্রাইভেট পড়তেছে নটরডেমের ফিজিক্স টিচারের কাছে, সে প্রাইভেট পড়তেছে ঢাকা কলেজের ফিজিক্স টিচারের কাছে। হ্যাঁ, আমার ভাই জানিস আমাকে যে ভাইয়াটা পড়ায় না, সে কিনা বুয়েটে পড়াশোনা করে, হ্যাঁ বুয়েটের স্টুডেন্ট, ওর কাছে আমি পড়ি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি। তখন আরেকজন বলতেছে আরে জানিস আমাকে তো যে পড়ায় সে ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড ফিজিক্সে পড়াশোনা করে, ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে পড়াশোনা করে, মাইক্রোবায়োলজিতে পড়াশোনা করে অমুক ইউনিভার্সিটির। এগুলো ক্ষেত্রে দেখা যায় যে যুবক যুবতীরা এই বিষয়টাকে প্রায়োরিটি দিচ্ছে যে আমার ভাইয়াটা বুয়েটের ভাইয়া, বুয়েটের ভাইয়ার ওপর কোনো কথা নাই, হ্যাঁ আমার টিচারটা অ্যাপ্লাইড কেমিস্ট্রির উপর, আমার টিচারটা ইংলিশে অনার্স করতেছে, ঢাকা ইউনিভার্সিটিতে ইংলিশ লিটারেচারে অনার্স করতেছে, তো তার থেকে ইংলিশ ভালো আর কে বুঝবে? সেম অ্যাজ ডক্টরের কথাই যদি বলি যে ডক্টর আমাকে এই ওষুধগুলো খাইতে বলছে, স্কয়ার হাসপাতালের ডক্টর আমাকে এই ওষুধগুলো খাইতে বলছে, সোহরাওয়ার্দীর ডক্টর এইটা এই ওষুধ আমাকে খাইতে বলছে, পিজি হাসপাতালের ডক্টর বা অমুক বিখ্যাত ডক্টর আমাকে এই ওষুধটা খাইতে বলছে। আমি যদি এখন বলি যে তোমার এই ওষুধ খাওয়ার দরকার নাই, তখন আমাকে কি বলবে, এই তুমি কি ডক্টরের থেকে বেশি বুঝো? হ্যাঁ, <laughs> সচরাচর কিন্তু আমাকে এইটাই বলবে, কোথায় ডক্টর সেই বিষয়ে তো পারদর্শী, সে সেই বিষয়ে চার পাঁচ বছর ছয় বছর সাত আট বছর ধরে পড়াশোনা করে সে একটা বিষয়ে এক্সপার্টাইজ অর্জন করছে, তো তার এই জন্য তো সেই তো এই বিষয়ে এক্সপার্টাইজ এক্সপার্ট হবে। একটা হার্টের ডক্টর সে হার্টের বিষয়ে এক্সপার্ট, একটা গাইনোকোলজিস্ট সে গাইনি বিষয়গুলো নিয়ে এক্সপার্ট, বা একজন মেডিসিনাল বিষয়গুলো সে একটা একটা সেপারেট বিষয়গুলো আছে, নিউরোলজির বিষয়গুলো একটা সেপারেট ডক্টরগুলো রয়েছে। তো এই বিষয়গুলোতে কিন্তু আমরা যোগ্যতাকে প্রায়োরিটি দিচ্ছি যে উনি হার্টের স্পেশালিস্ট, হ্যাঁ ওনার কাছে কিন্তু ওই পঙ্গু হাসপাতালের ডাক্তারের কাছে নিয়ে গেলে হবে না, তাই না? ঠিক তেমনি যখন ইসলাম নিয়ে কোনো বিষয়গুলো আমাদের সামনে আসে, ইসলামের কোনো বিষয়গুলো আমাদের কোনো কাছে যদি কোনো মেসেজ আসে, তখন আমরা সেগুলোকে মানতে চাই না। এই হুর, সব বিকৃতিকারী, অপব্যাখ্যাকারী, ধর্ম ব্যবসায়ী, এগুলোর কথা কিসের জন্য আমার কাছে নিয়ে আসছো? অথচ ওই লোকটা কিনা জন্মের পর থেকে কোরআন হাদিস নিয়ে স্টাডি করতেছে, রিসার্চ করতেছে, পুরোপুরি বিষয়গুলো আমাদের জীবন ব্যবস্থার সামনে তুলে ধরতেছে, বা সেই অনুযায়ী তারা স্টাডি করতেছে, ওই জায়গাগুলো নিয়ে স্টাডি করতেছে, তাদের কাজই হচ্ছে স্টাডি করা। কোরআন হাদিস নিয়ে তারা জন্মের পর থেকে স্টাডি করতেছে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত, যতদিন পর্যন্ত তারা আছে। আর তারা যদি কোনো কিছু বলে ভিত্তিহীন, বা এগুলোদের কথা শোনা যাবে না। What a hypocrite you are. তাহলে এই জায়গায় আপনার যোগ্যতা কোথায় গেল? এনডিসির টিচার, বুয়েটের ভাইয়া, ডক্টর, হার্টের ডক্টর, পঙ্গু স্পেশালিস্ট, এই জায়গাগুলোতে খুব আপনারা একদম ধরে ধরে যোগ্যতাকে যাচাই করেন যে এই জায়গার কাছে ওই জায়গা নিয়ে আসা যাবে না। বাট যখন ইন টার্মস অফ ইসলামিক কেসগুলো আসে, ইসলামিক বিষয়গুলো আসে যে এইটা করা যাবে না, ডিরেক্টলি কোরআন দিয়ে আপনাকে প্রুফ দেওয়া হচ্ছে, তারপরও আপনারা যোগ্যতাকে হেলাই ফেলে দেন যে এরা কোনো যোগ্যতাই রাখে না। What a hypocrite you are. সুতরাং নিজের ভ্রমটাকে এখনই ফেলে দিন, ধুয়ে পরিষ্কার করুন, চিন্তা করুন আসলে আসলে কি আপনি কোন বিষয়গুলোতে কাকে এক্সপার্টাইজের সামনে রাখতেছেন, কাকে আপনি প্রায়োরিটি দিচ্ছেন, কার কথাগুলো আপনার ভেজা মস্তিষ্ক নিচ্ছেন। ইসলামিক বিষয়গুলোতে আলেম ওলামারা এক্সপার্ট, তারা যে সকল বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছে সেগুলোকে আপনি শুনুন এবং সে অনুযায়ী যাচাই করুন, নিজেও স্টাডি করুন। একদম ড্যাম কেয়ার ভাব নিয়ে তাদের বিষয়গুলোকে ফেলে দিবেন না। হয়তো হতে হতে পারে এই মেসেজটা আপনার কাছে আল্লাহর তরফ থেকে এসেছে, হতে পারে এই ভিডিওটা আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, আল্লাহর তরফ থেকে আপনার জন্য কোনো মেসেজ, হতে পারে আপনি ভুল দিকে আছেন, it could be, হতে পারে আপনার চিন্তা ভাবনা ভুল ভুল দিকে চিন্তা ভাবনা করতেছে, it could be. সুতরাং একটু বুঝার চেষ্টা করুন, একটু বুঝুন। আমরা যারা আছি তারা আপনাদের খারাপ চাই না, বা ওলামা কেরাম যারা আছেন, যারা দিনের কাজ করতেছেন, তারা কেউই খারাপ চায় না আপনার, সবসময় আপনাকে সঠিক দিকে নিয়ে যেতে চাওয়ার জন্য চেষ্টা করতেছে। হ্যাঁ, এই জায়গায় অনেক হিপোক্রিট আছে, এই জায়গায় অনেক ধরনের ম্যালফরমেশন ইউজ করে ইসলামকে নিয়ে, অনেক খেলা করে ইসলামকে নিয়ে, ব্যবসা করে, এরকম অনেক আছে। এটা যাচাই করার দায়িত্ব আপনার। আপনি তো যাচাই করতে পারেন, বুয়েটের ভাইয়া ও যখন যখন আপনাকে পড়ায় বা কোনো টিচার যখন আপনাকে পড়ায়, তার যে পড়ানোর স্টাইল, তার যে বোঝানোর স্টাইল, বা সে কোন বিষয়গুলোকে পড়াচ্ছে, হ্যাঁ ফিজিক্স ক্লাসে এসে কেমিস্ট্রির বইগুলো পড়াচ্ছে কিনা, এটা তো বোঝা যায়, ইজিলি বোঝা যায় যে কোন বিষয়ের সাথে কি ম্যাচ করতেছে বা কি লাগাচ্ছে। এই বিষয়টা তো আপনি যাচাই করবেন। সুতরাং যাচাই করে সে অনুযায়ী আপনি ইনফরমেশনগুলো নিবেন, বাট একদম হেলায় ড্যাম গে এই বেটা এগুলো ভুয়া, এইভাবে বিষয়গুলোকে রিয়্যাক্ট করার কোনো প্রশ্নই আসে না। আমি মনে করি যে আপনারা অত্যন্ত শিক্ষিত মানুষ, আপনারা বোঝেন। সুতরাং বুদ্ধিমত্তার সহিত সবকিছুকে গ্রহণ করুন, সবকিছুকে বুঝুন, সেটা দুই দিকেই হোক। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।